সৃষ্টিকর্তা বলেন, কে? সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছেন। দেখেন, it is not a simple matter. স্বয়ং সৃষ্টিকর্তা বলতেছেন যে মুহাম্মদ রসুল ব্যতীত কিছু নয়। মুহাম্মদ একজন নবী ছিলেন, তার পূর্বে বহু রাসূল গত হয়ে গেছে। হুম, এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর একশো চৌচল্লিশ। হুম, এই আয়াতের সাথে আর একটা আয়াত আমি যোগ করি, নইলে বিষয়টা একটু বুঝতে সমস্যা হবে। দেখেন কি বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে তোমরা আল্লাহ হতে তার রাসূলের প্রতি যে কিতাব অর্থাৎ কোরআন অবতীর্ণ করেছেন তাতে, রাসূলে এবং তার প্রতি যে কিতাব নাযিল তাতে, এবং যে কিতাব পূর্বে মানে এর আগে অন্যান্য নবীদের প্রতি যেগুলো অবতীর্ণ করা হয়েছে, হ্যাঁ, এবং যে কিতাব পূর্বে অবতীর্ণ করেছেন তাতে বিশ্বাস করো। এটা কোথায় আছে? এটা আছে আপনার সূরা নেসা আয়াত নম্বর একশো ছত্রিশ। কিন্তু ভীষণ খারাপ লাগে, অনেক কষ্ট লাগে, বুঝছেন? দেখেন যে এই যে কোরআনে যে আয়াতগুলো আছে, এই যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ে, যারা আলেম ওলামা, যারা মুফতি, মুহাদ্দিস, মাওলানা, মাশায়েখ, আল্লামা, পীরে কামেল, আলেমে হক্কানি, শাইখুল হাদিস, আল্লামা আল্লাহ হযরত মাওলানা শাহ সুফি, হ্যাঁ, বুলবুলে বাংলাদেশ, এরকম অনেক অনেকগুলো টাইটেল দিয়েছে। এই সমস্ত ধোকাবাজ কিছু লোক তারা কি করে, এই কোরআন পড়েই তারা কোরআনের বিরুদ্ধে মিথ্যে কথা বলে, ধোকা দেয়। আর সাধারণ যারা নিরীহ, যারা দুর্বল, যারা অসহায়, সহজ সরল মানুষ, তাদেরকে ধোকা দেওয়াটা কি প্রতারণা না? এটা বেইমানি কিনা, মুনাফেকি কিনা? আর কোরআন তো সমগ্র বিশ্ববাসীর জন্য, তাই না? তাহলে ওরা কি করে জানেন, ওই মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। সেই কথা এখানে চলে আসছে। দেখেন যে আল্লাহ বলতেছে যে হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে তার রাসূলে এবং রাসূলের প্রতি যে কিতাব দেওয়া হয়েছে তাতে, এবং যে সকল কিতাব এর পূর্বে অন্যান্য নবীগণকে দেওয়া হয়েছিল তাতে বিশ্বাস করো। এটা আমি দ্বিতীয়বার বললাম, কারণ যেহেতু এটা most important sentence from Holy Quran, এজন্য। এটা হচ্ছে আপনার সূরা নিসা আয়াত নম্বর ছত্রিশ। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা গুগলে যাবেন, গুগল গুগলে গিয়ে গুগলে গিয়ে আপনারা সূরা আন-নিসা আয়াত নম্বর একশো ছত্রিশ সার্চ দেবেন, দেখবেন কেট করে চলে আসবে আপনি, হ্যাঁ, আর খ্যাট করে আপনি জিনিসটা নিয়ে নেবেন যে আমি ভুল বললাম না সঠিক বললাম। বোঝা গেছে বিষয়টা? তো আসলে মানুষে মানুষে কোনো পার্থক্য নাই, ধর্মে ধর্মে কোনো পার্থক্য নাই। পৃথিবীতে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আসছেন, তারা মূলত সেই একজন সৃষ্টিকর্তার কথাই বলে গেছে। যেমন একটা বড় একটা উদাহরণ দেই, যেমন বেদে ঈশ্বর নিরাকার, ঈশ্বরের কোনো আকার নাই, ঈশ্বর জ্যোতিময়, তিনি অশরীরী। কোথায়? বেদে, অর্থাৎ সনাতন বা হিন্দু ধর্মের যে প্রধান যে গ্রন্থ, সেই গ্রন্থে কিন্তু ঈশ্বর নিরাকার, জ্যোতিময়, অশরীরী। এবং আমাদের ও তিনি আবার সাকারেও আছেন, নিরাকারে আছেন, কথা হিন্দুরা বিশ্বাস করে এবং আমরাও তাই বিশ্বাস করি। সেটা হচ্ছে কি, কোরআনে আছে যে তিনি আল জাহের, তিনি আল জাহের অর্থাৎ তিনি প্রকাশিত আছেন, আল বাতেন তিনি গোপনে আছেন, অর্থাৎ তিনি প্রকাশিত কী অবস্থা আছেন তা আমরা জানি না, বাতেনিও কোথায় কী অবস্থা আছে তা আমরা জানি না, তবে তিনি আছেন, এটা সত্যি। বোঝা গেছে? তার মানে সাকার নিরাকার আর জাহের বাতেনের অর্থ কিন্তু এক, অর্থাৎ বেদে যা বলতেছে কোরআন কিন্তু তাই বলতেছে, কিন্তু আমরা এটা জানি না। আর এই কথা আমাদের আলেম ভাইরা বলেও না। কি বলে জানেন? খালি নেগেটিভ বিষয়গুলো বলে যে ওরা মূর্তি পূজা করে, ওরা শিরক করে, ওরা কাফের, ওদের অনেকগুলো আল্লাহ, মিথ্যে কথা, মিথ্যে কথা। আচ্ছা, দ্বিতীয় হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের দ্বিতীয় যে মূল গ্রন্থ সেটা হচ্ছে ভগবত গীতা, বেদের পরে গীতা। গীতাটা হয়েছিল কি, আপনার ওই যে কুরুক্ষেত্র যে যুদ্ধ হলো, এই কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল আঠারো দিন। তো এই আঠারো দিনের যে আঠারোটা পর্ব নিয়ে যে গ্রন্থ রচিত হয়েছে সেটা হচ্ছে ভগবত গীতা। সেখানে দুইজন মাত্র চরিত্র, একটা আছে শ্রীকৃষ্ণ আর আছে অর্জুন। তো এই আঠারো দিনের যুদ্ধের ভিতরে অনেক কথাই তো হয়েছিল। তো অর্জুন বলিলেন শ্রীকৃষ্ণকে যে আমি ঈশ্বরের যে রূপ, ঈশ্বরের যে প্রকৃত রূপ, আসল রূপ, যে original face, I want to meet with my almighty creator. মানে অর্জুন বলছিল যে আমি আমার সেই সৃষ্টিকর্তার যে প্রকৃত রূপ, আসল রূপ দেখতে চাই। তখন শ্রীকৃষ্ণ বলল, it is not possible for any man in the earth, পৃথিবীর কোনো মানুষের পক্ষে it is কি not possible, হ্যাঁ সম্ভব না। তখন বলতো আমার তো ভীষণ ইচ্ছে। বলো ঠিক আছে, আমি দেখো জ্ঞান চক্ষু দান করতেছি, জ্ঞান ভালো করে খেয়াল রাখবেন, জ্ঞান চক্ষু দান করতেছি, হ্যাঁ জ্ঞান, এই যে কোরআনও কিন্তু একটা জ্ঞান, এটা ভালো করে চর্চা করেন, সৃষ্টিকর্তাকে আপনি উপলব্ধি করার চেষ্টা করেন, দেখবেন তিনি আপনাকে ধরা দেবেন। ঠিক আছে? তো দেখলো যে সহস্র মানে সহস্র সূর্য, বলো যে যদি সহস্র সূর্য অর্থাৎ হাজার হাজার সূর্য যদি আকাশে উদিত হয়, তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছুই নয়। তার মানে কি জি জ্যোতিময়। এই একই কথা আছে আমাদের পবিত্র কোরআন শরীফের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে, আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। তো আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। তো যারা গ্রিক ধর্ম, রোমান ধর্ম, মিশরীয়, তারা ওই একই কথাই তো বলে রে বাবা, একই তো কথা। মিশরীয়রা সেই দেখ, মিশরীয় ধর্ম যদি আপনি দেখেন, দেখবেন যে সেই উপরে সেই শূন্যে, মহাশূন্যে যে এক বিশাল জ্যোতিময় অগ্নিগোলক, সেখান থেকে আলো জ্ঞান বিচ্ছুরিত হচ্ছে আর মানুষ সেখানে আরাধনা করতেছে। দেন বোঝা গেছে বিষয়টা? তো বন্ধুরা আসুন আমরা এই ধর্মের বিভেদ ভুলে গিয়ে মারামারি কাটাকাটি খুনোখুনি না করি, কারণ পৃথিবীতে এই ধর্ম নিয়ে সবচেয়ে বেশি সংঘাত হয়ে গেছে। হ্যাঁ, আমরা এই সংঘাত চাই না। আমরা একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, এটা পবিত্র কোরআনের শরীফের কথা। অতএব আসুন আমরা ধর্ম মেনে চলি। এই সাথে আরেকটা আয়াত আমি আলোচনা করে শেষ করব এই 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 ভিডিওটা। দেখেন কি বলা হয়েছে, আল্লাহ বলতেছে যে ওহী প্রেরণ করেছি নুহু ও তার পরবর্তী নবীগণ, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশ, ঈসা, আয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান, দাউদ, আরও অজানা অনেকের প্রতি উপর। এটা কোথায় আছে? এটা আছে সূরা আন-নেসা আয়াত নম্বর একশো তেষট্টি। That's mean I mean one hundred sixty three. Have you understand my speech? So please let's go. We shall we shall never call for the religion. I have I think all men are equal in the eye of creator, eye of law. There is no difference man to man. Thanks a lot for watching my video.